হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এদিকে দেখো একদম চৈত্র সেল নিয়ে বসেছি, দেখে তো ওরকমই মনে হচ্ছে। আসলে কি বলতো, ঘুম থেকে উঠেই যাব বাবার বাড়িতে। জামাই ষষ্ঠী উপলক্ষে যাচ্ছি, আমি আর সোনা দুজনে চলে যাব কয়েকদিন আগে, আর হাজব্যান্ড যাবে ষষ্ঠীর দিন। তো আমি আগে যাচ্ছি কেন বলো তো, কারণ আমি আগে গেলে কয়েকদিন থাকবো, আর ওর সঙ্গে গেলে তো আর থাকা হবে না, ও একদিনের বেশি দুদিন থাকবে না। তো সেই জন্য ও বলছে গেলে আগেই যাও, তুমি কটা দিন থাকবে তারপরে একদম আমার সঙ্গে চলে আসবে। তো সেই জন্য আমি রাতেই দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ সকালবেলায় তাড়াহুড়োতে গুছানো যাবে না। আর আমি কিন্তু কোথাও ঘুরতে গেলে আগের দিনে কিন্তু জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিই, তো এটাই অনেকটা ভালো হয়, কারণ সকালবেলায় তো তাড়াহুড়োতে জামা কাপড় গুছানো যাবে না, সেই জন্য আগে থেকে গুছিয়ে রাখছি। তো ওইদিকে কিন্তু জামা কাপড়গুলো আমার গুছানো হয়ে গেছে। আর এবার দেখো কিছু মানে কসমেটিক্স যেগুলো হয় ওগুলো নিচ্ছি, মানে মেয়ের যেগুলো যেগুলো লাগে সেগুলো নিয়ে নিচ্ছি, আমার কিছু জিনিস নিচ্ছি। তো চলো এই ব্যাগে থাকবে আমাদের যে সাজগোজের জিনিসগুলো সব কিছু এটার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এভাবে আলাদা করে নিলে না খুব ভালো হয়, একসঙ্গে নিলে সব একসঙ্গে মানে ঘেটে যায়। তো এই যে দেখো এক এক করে সব কিছু আমার কিন্তু গোছানো হয়ে গেছে। এই ছোট ব্যাগে তো দেখলেই আমাদের সাজার জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে বড় ব্যাগটা দেখতে পাচ্ছ, রেড কালারের ব্যাগ, সেটার মধ্যে কিন্তু আমাদের মামের দুজনেরই জামা কাপড়গুলো আছে। আর আমার যে এই পার্সটা দেখতে পাচ্ছ এটার মধ্যে আছে জলের বোতল।
গ্লাস আছে আর মামামের সানগ্লাস আছে আর মামামের একটা ঘড়ি আছে।
তো এগুলো আর যেগুলো লাগে রুমাল টুমাল ওগুলো নিয়েছি। এটাই নিয়ে আসবো খাবো। তো চলো এখন খাবো রুটি আর কলা। আর আছে এখানে টক দই। চলো পুরোটা দই খাবো এখন। নষ্ট হয়ে যাবে, আমি আজকে খাওয়াবো সেই কারণে। চলো আগে খেয়ে নিই,
তারপর তোমাদের সাথে আবার কথা হবে। টাটা।
এখন যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তার পরের দিনের সকালের ভিডিও। তো দেখো একদম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এই যে ব্যাগ নিয়ে নিলাম। তো চলো এবার একদম সোজা বেরিয়ে যাচ্ছি। তো এদিকে দেখো মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে গপুকে দেখতে পাচ্ছ, এই গপুটাকে তো দেখেইছো, এই মানে মেলা থেকে নিয়েছে, এবার যে মেলা হলো তো এই মেলা থেকে কিন্তু নিয়েছে। আর ও কিন্তু এবার এই গপুকে নিয়ে মামু বাড়ি যাবে, আর ও খুব এক্সাইটেড, কারণ ও ওই যে এক একবার মামু বাড়িতে এক একটা করে গপু নিয়ে যায় আর বলবে তুমি তো আজকে এই প্রথম যাচ্ছ, চলো তোমাকে আমি মামু বাড়ি দেখাবো, মানে এইসব বলে আর কি, মানে যেখানে যাবে সঙ্গে করে একটা গপু নিয়ে যাবে। তো যাই হোক এদিকে দেখো প্রণাম করে নিলাম, নিয়ে যে বেরিয়ে যাচ্ছি। আর মা দেখো দাঁড়িয়ে আছে।
তো এই যে দেখো রাস্তায় আসার সঙ্গে সঙ্গে কিন্তু গাড়িটা পেয়েও গেছি। আর এই যে দেখো গাড়িটা একদম ফাঁকাই ছিল, তো বসেও পড়েছি। তো চলো অনেকটা পথ যেতে হবে, 3 থেকে 3.5 ঘন্টার রাস্তা।
হ্যাঁ, এখানে তাও হাওয়া আসবে। হ্যাঁ।
তো এই যে দেখো বাস থেকে কিন্তু এখন নেমে পড়েছি। আর নেমে কিন্তু প্রথমে আগে বাবুর মোবাইলে ফোন করলাম যে আমরা এখানে এসেছি, এসে নিয়ে যাও বাস স্ট্যান্ড থেকে। তো যাই হোক, বাবু প্রথমে না বিশ্বাসই করতে চাচ্ছিল না যে আমরা এসেছি, মানে কাউকে আর কি ফোন করে আগে থেকে বলা হয়নি, ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, তারপরে না এসে এখানটায় আমরা নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। আসলে কি হয়েছে বলো তো, আমরা যেহেতু একাই ছিলাম তো সেই জন্য না কোনো টোটো যাচ্ছিল না, বলছিল যে একা করে আসবে না।
ও জামাই ষষ্ঠীর ইসের থেকে।
তো সেই জন্য আবার বাবুকে ফোন করলাম, বাবু এসে দেখো নিয়ে যাচ্ছে। আর এখানে তো দেখলেই যে নাগরদোলা আছে, কারণ এখানে জামাই ষষ্ঠীর উপলক্ষে মেলা হবে। তো যাই হোক চলো ভেতরে বাড়িতে ঢুকে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এই যে দেখো এসে দেখি ছদ্দিও এখানে আছে, কিন্তু আমি জানতাম না যে ছদ্দি এখানে আছে, ওর সঙ্গে আমার কোনো যোগাযোগই হয়নি। এসে দেখি ছদ্দিও আছে, খুব ভালো লাগছে। না হলে আমি ওকে ফোন করতাম যে ওকে আসার জন্য বলতাম। তো এসে ওকে দেখেছি, খুব ভালো লাগছে।
স্টিকার লাগাই দেবো।
আর এই যে দেখো মা দেখছিলাম এখানে বসে না শাক বাছছিল, আর এই যে ঠাম্মাও বসে আছে সবজি কাটছে।
ঠাম্মা দেখো সবজি কাটছে।
তো ওরা কেউ জানে না, আমাকে দেখে না ওরা নিজেরাই বিশ্বাস করতে পারছিল না যে আমি মানে এসেছি।
তো এই যে দেখো এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি।
যাই হোক এদিকে দেখো মা কি কি রান্না
আর কি কি রান্না হয়েছে, এই যে এদিকে হয়েছে পকোড়া, পকোড়া বলবো না এটাকে বড়া বলবো, শাক, তারপর আর
তো এই যে এদিকে আছে ছোট মাছ দিয়ে চচ্চড়ি আর করেছে ডাল। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা। আর এই যে এখন দেখো বিকেলবেলায় চলে এসেছি, আমাদের একটা পিসি হয়, পিসির বাড়িতে আমি আর ছদ্দির দুজনেই চলে এসেছি।
হবে।
আর দেখো কি সুন্দর করে আসনটাকে সাজানো, উপরে না ফ্যান চালিয়েছে। তো জিনিসটা আমার খুব ভালো লাগলো। সত্যিই তো আমাদের গরম লাগে, ঠাকুরেরও তো গরম লাগে, তাই না?
তো এই যে এখন দেখো আমি আর দিদি ছদ্দি একটু রাস্তা হাঁটছি বিকেলবেলায়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই, আবার তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা। টাটা।